One two three Lepchajagat.
Two three, Lepchajagat.
আমরা
অফিস টাইমে কেমন ভিড় হয় মেট্রোটা?
তারপর এখানে স্যালাড আছে। এই হচ্ছে সিঁড়িটা। It's divine, simply divine. কতদিন পর গেলি বল? কতদিন পর গেলি?
একশো বছর
চলে গেল আর গলে গেল। একশো বছর, একশো, তুই একশো বছর পর গেলি এটা। লেপচাজগৎ পুরো কুয়াশায় ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধু। এই দেখো পাইন বন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আর সৌমদীপ রয়েছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে লেপচাজগৎ। কিন্তু অনেকেরই মনে হতে পারে যে দক্ষিণেশ্বর কেন কেন একটু সৌমদীপ বল।
কারণ ট্রেনটা কারণবশত ক্যান্সেল হয়েছে শিয়ালদা থেকে, তাই আমাদের বোর্ডিং দক্ষিণেশ্বর থেকে পড়েছে। তো সেই জন্য আমরা দক্ষিণেশ্বরে এসেছি। এখন ট্রেনটা ধরবো, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে প্ল্যাটফর্মে। সাথে থাকুন আপনারা।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কামারকুণ্ডুতে। দক্ষিণেশ্বরের ট্রেন এক ঘন্টা লেট ছিল এবং খুব ভিড় হয়েছিল, ফলে আমরা আপডেট দিতে পারিনি। এক ঘন্টা লেটের পরেও কেউ এসি কামরা থেকে চেন পুল করেছিল, ফলে ট্রেন আরও লেট করেছিল। বাট এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হচ্ছে কামারকুণ্ডুতে। সৌমদীপ রয়েছে, দেখতেই পাচ্ছ। তো সেই আপডেটটা তোমাদেরকে দিলাম। আর এখান থেকে ট্রেন ছেড়েছে অ্যারাউন্ড সাড়ে দশটার পর থেকে। সো দেখতে থাকো। তো বন্ধুরা, এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, দেখতে পাচ্ছ welcome to Kamarkundu station লেখা আছে। এখানে আমাদের ট্রেনটা হল্ট করেছে, কিন্তু স্টেশনটা অলমোস্ট ফাঁকা। তো আশা করছি ছেড়ে দেবে কাঞ্চনকন্যা, আর আমরা টাইম মতো আশা করছি পৌঁছে যেতে পারবো। তো বন্ধুরা, এখন বাজে রাত্রির বারোটা। এখন বর্ধমানে থেমেছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, দেখতেই পাচ্ছ। আর এটা চলা শুরু করবে। তো বন্ধুরা, এই হচ্ছে বাগডোগরা। ট্রেনটা বাগডোগরা আসার কথা ছিল সাড়ে সাতটা, এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা, মানে দশটা কুড়ি। তিন ঘন্টা ট্রেনটা লেট। আমাদের পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে বিকেল গড়িয়ে যাবে লেপচাজগৎ। ফাইনালি আমরা শিলিগুড়িতে নেমেছি। প্রচুর মানুষজনের ভিড় এই মুহূর্তে। এখান থেকে বিভিন্ন লোকজন আসছে গ্যাংটক, গ্যাং মিষ্টি ফিষ্টি কোথাও যাওয়ার জন্য জিজ্ঞেস করছে। তো আমরা তো গ্যাংটক বা মিষ্টিতে যাবো না, আমাদের ডেস্টিনেশন অন্য। তো আমরা শিলিগুড়ি থেকে নেমে এবার বাইরে বেরোচ্ছি। অলরেডি ট্রেন তিন ঘন্টার ওপরে লেট, ঠিক আছে।
ডান দিকে, ডান দিকে।
তো পরের আপডেট আনছি, দেখতে থাকুন।
তো এই হচ্ছে শিলিগুড়ি জাংশন, আমরা নেমে গেছি। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এই মুহূর্তে পাহাড়ে বেড়ানোর জন্য শিলিগুড়িতে নামছে। তো আমরা তাই করেছি। এবার এখান থেকে আমরা শেয়ার কারে যাব নাকি বাসে যাব নাকি অন্য কোনো প্ল্যানিংয়ে যাব, সেটা আমাদের আলোচনা চলছে। Let's see আমরা কি করি, তোমাদেরকে আপডেট দিচ্ছি। এই মুহূর্তে আমরা স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের গায়ে এই যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডের যে বাসের লাইন আছে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা টিকিট কাটবো। টিকিট কেটে আমরা বাসে করে কোথায় যাবো রে সমদীপ?
ঘুম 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 স্টেশন।
ঘুম। আমরা ঘুম স্টেশনের ওখানে নামবো, তারপর সেখান থেকে আমরা আবার গাড়ি বা কিছু বুক করবো। তো এই মুহূর্তে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো টিকিট কাটার পরে টিকিট ফেয়ারটা কত সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো, তো সঙ্গে থাকো। এই যে আমাদের আপাতত সাত নম্বর যে কাউন্টারটা রয়েছে সেই কাউন্টারেই টিকিটটা কাটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বাস দাঁড়িয়ে আছে, এই যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় এইটা, ঠিক আছে, নর্থ বেঙ্গল এই ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস রয়েছে, এখানে প্রচুর বাস রয়েছে, এনকোয়ারি অফিস রয়েছে, সব কিছুই দেওয়া আছে। তো তোমরা ইজিলি এখান থেকে বুক করতে পারবে। তো আমরা শিলিগুড়ির বাইরে থেকে একটা গাড়ি বুক করেছি,
জামটা কোথায়? দার্জিলিং ঢোকার মুখে নাকি?
আমরা একটু জামটা না পাইতে পারি, তাও একটু তো পাবোই।
এখানে ভাড়া চেয়েছে সাঁইত্রিশশো টাকা। তো এটা আমাদেরকে লেপচাজগতে পৌঁছে দেবে।
এখনো সিজন আছে নাকি না অফ হয়েছে?
আমরা বাস ট্রাই করেছিলাম, কেন বাস হয়নি বা শেয়ার কার কেন পাচ্ছি না এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে, because এখানে একটা মোটামুটি বড় সড় স্ক্যাম চলছে এবং সাধারণ মানুষ যারা জানে না তাদেরকে এটা জেনে তারপর এখান থেকে আসা উচিত এবং তার পরবর্তীকালে প্ল্যান করা উচিত কোথায় যাবে বা না যাবে। লেপচাজগৎ যাওয়ার পথে আমরা মাঝপথে একটু হল্ট করেছি, সেখানে আমরা একটা খাবারের দোকান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে মোমো। এই দেখতেই পাচ্ছ কেমন টেস্টটা ভাই, সত্যব্রত খাচ্ছে, কেমন খেতে?
দারুণ, সিনারির সাথে এটা খুব ম্যাচ করে গেছে।
এটা দেখে যা।
তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তা, আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আমরা এখানটা খেতে এসেছি মোমো। এই যে সোমদীপ মোমো টোমো খেয়ে, পেছনে আমাদের ড্রাইভার দাদা রয়েছে। এই ড্রাইভার দাদা দেখতেই পাচ্ছ। আমরা এইদিকে যাব, এইদিকে উঠতে হবে আমাদেরকে এখন, অনেকটা পথ। অলরেডি দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, এখানে বৃষ্টি পড়ছে। দেখো ভাল লাগছে বেশ, পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে বাস চলে গেল, এটা হচ্ছে সরকারি বাস, যেটা ছাড়ে হচ্ছে তেনজিং বাস স্ট্যান্ড থেকে, যেটার জন্য আমরা গেছিলাম, কিন্তু এত সময় সাপেক্ষের ব্যাপার, বাধ্য হয়ে আমরা গাড়ি বুক করেছি এবং সেটা করেই আমরা যাবো। ওইদিকে আমাদের গন্তব্যস্থল দেখতেই পাচ্ছ। আমরা হোটেল থেকে খেয়ে টেয়ে নিলাম, পেট ফেট ভরে গেছে। এখন ওয়েদারটা আমরা ফিল করছি, করতে করতে আমরা ধীরে ধীরে কার্শিয়াংয়ের দিকে এগোবো। কার্শিয়াং থেকে আমরা চলে যাবো হচ্ছে সোজা লেপচাজগতে। চলো লেটস. তো এখন প্রায় অলমোস্ট সাড়ে তিনটে চারটে কাছাকাছি বাজে, আমরা এসে পৌঁছেছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আমরা হোটেলেও এসে গেছি। এইখানে খুব টায়ার্ড, পরে আপডেট দিচ্ছি, কারণ দীর্ঘ ষোলো আঠেরো ঘন্টার মধ্যে জার্নি করলাম আমরা। প্রচণ্ড টায়ার্ড দেখেই বুঝতে পারছো, বাট ওয়েদারটা খুবই হেলদি ওয়েদার, টায়ার্ডনেসটাকে কাটিয়ে দিচ্ছে। বাট ভেতরে যাই, গিয়ে দেখি হোমস্টের কী অবস্থা, কীরকম কী ব্যবস্থা আছে, পরে আপডেট দিচ্ছি বাকিটা। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আমরা লাঞ্চ করছি বিকেল সাড়ে চারটের সময়। ভাত, পাঁপড়, এখানে স্যালাড আছে, এখানে কি ফুলকপি আলু দিয়ে কি একটা ভাজা আছে, ডাল আছে, আর এখানে গরম ভাত, ধোয়া উঠছে।
এখন এসি চলছে বলে ঘেমে গেছে
বাইরে হচ্ছে কনকনে ঠান্ডা হাওয়া দিতেছে। হচ্ছে কিচেন রুম, কিচেন রুমে রান্না চলতেছে। যে আইটেমগুলো ছিল তার সঙ্গে একটা ডিম কারি একটা অ্যাড হয়েছে। তো আমরা খাওয়া শুরু করছি, খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে হোমস্টেটা তোমরা দেখতে পেলে। হোমস্টেতে আমাদের খাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে। বিকেল সাড়ে চারটার সময় আমরা লাঞ্চ করেছি। লাঞ্চের পর আমরা একটু আশপাশটা ঘুরে বেরোনোর চেষ্টা করছি, কী কী রয়েছে একটু দেখানোর চেষ্টা করছি। পুরোটাই মেঘে মেঘে ছয়লাভ হয়ে আছে, তো মেঘের মধ্যে দিয়েই আমরা আমাদের এক্সপ্লোরেশনটা জারি রেখেছি উইথ ক্যামেরা।
তো আমরা ফার্স্ট যে ভিউ, এখানে লোকাল যে ভিউটা রয়েছে পাইন ফরেস্ট ভিউ, তো সেখানে আমরা উঠছি। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি বেশ কিছু মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছে এই মুহূর্তে। একটা খুব সুন্দর অ্যাটমসফিয়ার, খুব সুন্দর ভিউ তোমরা পাবে। পুরোটা দেখো, পাইন বনের মধ্যে রয়েছি আমরা, দেখো, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। মানে পুরোটা কুয়াশা ঢেকে রয়েছে, কিছু বোঝা যাচ্ছে না, বাট খুব ভালো একটা অ্যাটমসফিয়ার এখানে রয়েছে, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। কেমন লাগছে?
দারুণ দারুণ। নর্থ বেঙ্গল বারবার।